দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে তুমি একজন বাপ হিসাবে, তুমি একজন গার্জিয়ান হিসাবে, তুমি একজন তোমার ওই হুরুতার রাহবর হিসাবে তোমারেও আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবা, তোমার হুরুতারে তুমি কিতা শিখাইছো, তোমার হুরুতার জিম্মাদারি তোমার দেওয়া হইছিল, তোমার জিম্মাদারি তুমি কতটুকু আদায় করছো। কথার লগে এই জিম্মাদারি যারা আপনার আমার কান্দ আছে, এনতেন যার যার জিম্মাদারি কতটুকু ছিলেন আদায় কররায় না কররায়, পালাটিসকে বুঝিয়া জিম্মাদারিটা আদায় করি লইব। কথার লগে আমি অনুরোধ জানাই, সমস্ত আসাম নয়, ভারতবর্ষের সমস্ত কোনায় কোনায় যে সমস্ত আমরা মুসলমান আছি, সবে যাতে আমরা মুআল্লিম যারা এরা কম হইলেও 20 থেকে 25,000 টাকা মসজিদের প্রতিজন মুআল্লিম সকলের বেতন দেওয়া হয়। কারণ ভাই, আজকে আপনারা অবাক হইবা শুনলে যে অনেক সময় আমরা শুনি যে মসজিদের মেসাবকলর এনারে একটা কাম করে এরে হলো আমরা 25,000 টাকা বেতন স্কুলে পাইয়া, আমি কাম করি আর 30,000 পাইয়া, আমাদের কি মসজিদের মেসাবে 5,000 পাইলেও বালা চল নাই, বরকত আছে। কোন বরকত জানো নি? বরকত হইল গিয়া মেসাবর বেটির যদি বেমার হয় তাইলে মেসাবে ফু দিলে বেমার কমি যায়, আর তোমার বেটির বেমার হইলে এই এলাকার সবচেয়ে বড় ফার্মেসি, সবচেয়ে বড় হসপিটাল যেখানে ইনো দিলেও তোমার বেটির বেমার কমে না। তাইলে বরকত হইল না মেসাবর বেতন। তুমি বাজার থেকে গেলে ইলিশ মাছ আর বড় বড় রৌ আর পাঙ্কাশ আনরায়, আর মসজিদের মেসাবে হুগা আর গুটি গুটি ফলার মানে কিতা মকা মাছ কথা তার কিংবা মাছ কথা নিয়ে চললা, তাইলে বরকত হইল না মেসাবর বেতন। ও লাইনের বেতনের বরকত, ই বেতন ইকানোর বরকত হিলাইনের নাই। কথার লগে আমার ভাই গিয়া পাড়ো গিয়া হুতি রইলে তোমার প্যাকেট আনিয়ে আল্লাহ দিতাইলা কিচ্ছু নাই। কথার লগে এক কথাও যে আপনার আমার মূল শিক্ষার জায়গার যে কেন্দ্রের যে শিক্ষক যে এনরে যদি আপনি আমি ইজ্জতি করি তাইলে আমারও কোন ইজ্জতি বলবা, আর আমার ওগুন যদি ইজ্জতি বনি কোথায় আমারে ইজ্জত দেওয়া শিখবা। সমাজের বিশৃঙ্খলতা, সমাজের যে হাহাকার, বর্তমান সমাজে যে বর্তমানে যে সময় থাকছে দেখা যায় এখন আপনার 9-10 এর হুরুতা যেতায় ইটাই আপনার যে সময় পাইছে ড্রাগস কিতা চিনই, তারা খাবা কিতা জানই, আপনার অবৈধ সম্পর্ক যেটা ইটাই খুব ভালো বুঝই, মোবাইলের সমস্ত অবৈধ অবৈধ অ্যাপ চালানি জানই, ইটা কিতার লগে হল, ইটা হওয়ার এক নম্বর কারণ হইল গিয়া আপনি আমি মূল শিক্ষা ইসলামের শিক্ষারে এড়গেলামি দিয়ে চলার কারণে। যার কারণে এই শিক্ষারে এড়গেলামি দিয়া না চালাইয়া এই শিক্ষারে আপনার আমার মূল শিক্ষা মনত করিয়া, এই শিক্ষারে আপনার আমার মূল শিক্ষা মনত করিয়া এখানে আপনি আমি যতক্ষণ পর্যন্ত আঁকড়িয়া না ধরতাম ততক্ষণ পর্যন্ত আপনার আমার সমাজের ডেভেলপমেন্ট আমরা কিন্তু করতে পারতাম না, অতদিন পর্যন্ত আপনার আমার মূল ধর্মের যে নীতিমালা এই সমস্ত লইয়া চলতে পারতাম না। দেখা যায় বর্তমানে একদিকে তো বেতন দিয়া মেসাবর সাতাইতরায়, অন্যদিকে মসজিদের যত কমিটি সকল আছে, আমি স্পষ্ট কইয়া সব কমিটিরে আমি কইতাম চাইয়ার না, বেশিরভাগ কমিটির দেখা যায় সুদখোর মদখোর, আর বেশিরভাগ কমিটি সকল দেখা যায় মুনাফিক যারা এরা দিয়া কমিটি বর্তমানে চালানি আমরা দেখছি যে এই কমিটির মাঝে ওলা বেটা থাকবো, সুদর বিপক্ষে মেসাবে ওয়াজ করলে বাদর দিন মেসাবর তলপানি লইয়া বাড়ি যাওয়া লাগে, মদর বিপক্ষে মেসাবে মাতি লইলে এই মেসাব আর মসজিদের মাঝে তাস্তার হিম্মত হইত নাই, বিভিন্ন ইনজাম মেসাবর পিছনে লাগানি হয়ে যায়। এর এক নম্বর কারণ হইল গিয়া অযোগ্যরে যোগ্যতার চেয়ারের মাঝে বোয়ানি। আর এই অযোগ্যতারে যোগ্যতার যে সমস্ত জায়গার মাঝে বোয়ানি তাসই, এই সমস্ত জায়গার মাঝে হাহাকার আছে, এই সমস্ত জায়গার মাঝে আমি দেখছি অশৃঙ্খলতা বিশৃঙ্খলতা আছে। আপনার তো ঋণের অবস্থা আমি জানি না, কিলা হইতে পারি না, হইলে তো আলহামদুলিল্লাহ। আর যদি ইলা হইয়া থাকে হাজার করে সুদখোর মদখোর হইয়া থাকে, তাইলে কালকেও এরা পরিবর্তন করি নাই। যে সমস্ত জায়গায় আছেন সমস্ত আমি ইলান গেলে কই কিতার লগে তুমি মেসাব যে এই লইলা বাদশা, এই তোমার এই মসজিদের মিম্বরের দাঁড়াইয়া আল্লাহু আকবার এর পরে আমরা ইক্তাদাইতু বিহাদাল ইমাম কই, ইনো যদি মেসাবে আবার মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট করে একটা দায়িত্ব কইয়া তা হই, তাইলে তুমি ডাইরেক্ট মেসাব হইয়া সেক্রেটারির আগে দিয়ে চালাও না কেন? মেসাবে তো বুঝবাই না, তাই 9-10 বছর মাদ্রাসা পড়ছই, কোন লাইনে কোন কাম করতা, কোন কান হারাম কোন কান হালাল, এখান তো মেসাবে পাইয়া তো মসজিদের মিম্বর হইয়া পাইছই। এখান যদি তুমি মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট হিকানি লাগে, ইয়ার মেসাবে রাখার কি দরকার আছে রে ভাই? আর কিছু মেসাব ওলা হইছই যে আপনার যে রাখবর যারা মানতা, কোন সময় মনে করেন মনে ওলা মনে হয় মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্টের মানাও মনে হয় ফরজ নি কিদানি, এরারে মানাও মনে করে লইছেন কিছু মেসাব বলে ফরজ, কারণ এরারে আমি খুশি না আর দুষা লাগে, হতাল লাগে দুষা লাগে। তোমারে ইসলামের দায়িত্ব রাখবর দিছে, তোমারে উলামায়ে কেরাম যারা এরারে ওয়ারিস বানাইছেন আম্বিয়ায়ে কেরাম হকল, তুমি এরা কিতার লগে তাবেদারি করতাই, তুমি সেনে ইরা করতাই আর কর্তা নাও কিনা ভাই মেসাব করে যেন যাইবাই বলে ও মসজিদ ওলা হিকানো ইলা না ইলা বিষয় নাই, তো সব জায়গা সমান হয়ে গেছে। মেসাব তো পেট বাঁচাইতা সবচেয়ে বড় বিপদ হইয়া থাকে কোনখান যে মেসাব যখন মাদ্রাসার মাঝে পড়াশোনা করিয়া পাঞ্জাবি শরীর লাগাই দেন, এরা আর জোগালি যাইতে পারেন না, শরম লাগে, এরা গাড়ির ড্রাইভারে যাইতে পারেন না, শরম লাগে। আর ও শরমে মরিয়া মেসাব বড় বিপদই বঞ্চই না পারতে আসই, আর না পারতে তাহার কারণে এই সমস্ত মানুষও খান চড়ি লাইছই, আর খান চড়তে চড়তে মেসাব করে পোকা মুল্লা বেটাই পর্যন্ত কইতরা। ও ভাই, যারা পোকা মুল্লা বেটাই কইতরায়, তোমারে আমি জিকাইয়া তোমার জন্মর বাদর দিন থাকি লইয়া যত জিনিস লাগছো, যেমন তুমি জন্ম হইছ না এর বাদর দিন তোমার খানো আজান আকামত দেওয়া হইছিল, এই সময় পোকা মুল্লা বেটার দরকার আসলো নি না? তুমি যেদিন বিয়া শাদী করছলাই এদিন ফগা মোল্লা বেটার দরকার আসলো না না? তুমি যেদিন মরবাই এদিন এই ফগা মোল্লা বেটার দরকার আছে নি না নাই? যদি তাকিয়া থাকে তাইলে এরারে ফগা মোল্লা বেটার মনত করিও না, এরার তাকি তোমার আপন আর কেউ নাই। এই সমস্ত তুমি তেন আঁকিয়া ধরো, এরারে ভালোবাসো। এরারে ভালোবাসা মানেই নবীজিরে ভালোবাসা, আর নবীজিরে ভালোবাসা মানে আবার আল্লাহরে ভালোবাসা। আল্লাহরে ভালোবাসলেই তুমি জান্নাতি হয়ে যাইবাই, আর এরার বিপক্ষে দাঁড়াইবাই তোমার হিম্মত হইতে নাই জান্নাত পাবা। যত নমাজ পড়ো, কিছু মানুষ আরো আছে, আমি তবলিগের বিরোধিতা করতাম চাইয়ান না, ইঙ্গিত আকারে এক জিনিস কইয়ান দেখবাই 40 দিনও যাইতো নাই, 4 মাসও যাইতো নাই, 3 দিন 4 10 দিন মারিয়া আইয়া বাদর দিন হে মনত করে হে বড় মুফতি হয়ে গেছে গিয়া। জন্মাত তবলিগও গেল গিয়া আইয়া ওলা বড় মুফতি হয়, বাদর দিন থাকি মসজিদের মেসাবর ভুল করা শুরু করিলাই।
এই পর্যন্ত কিছু মুফতি সকল আপনার সমাজে আছেন, যেই সমস্ত মুফতি সকলে আমি খবরদার ভাবে আজকে আমি রেড সিগন্যাল দিয়া কইতাম চাইয়ার, তোমারে দায়িত্ব দেওয়া হয়েছে না মসজিদের মেসাবের বিপক্ষে মাতার লগে, তোমারে তবলিগও নেওয়া হয়েছিল তুমি নিজরে সংশোধন করার লগে, তুমি ইনো গিয়া নিজরে সংশোধন করতাই দূর কি বাত, ইনো গিয়া আইয়া কোথায় তোমার মসজিদের মেসাবে পয়লা দিন সূরা দেব আউযুবিল্লাহ পড়ে তিনবার ভুল আছে, তোমারে এই ভুলের খালি আমার সনদ খেয়ে দিল রে ভাই।